এই শোনো কাজল চোখের মেয়ে আমার দিবস কাটে বিবশ হয়ে তোমার চোখে চেয়ে দহনের দিনে কিছু মেঘ কিনে যদি ভাসে মধ্য দুপুর তবুও মেয়ে জানে তার চোখ মানে কার বুক পদ্মপুকুর এই যে মেয়ে কাজল চোখ তোমার বুকে আমায় চেয়ে তীব্র দাবির মিছিল কেন কেন আকাশ বুকের ভেতর আকাশ কাজল চোখের মেয়ে তুই তাকালে থমকে থাকে আমার বুকের বাপাস তোমার চোখ চেয়েছি বলে এমন ডুবলো আমার চোখ এমন অথই জলে রোজ আমার ডুব সাঁতারটা হোক শোনো কাজল চোখের মেয়ে আমি তোমার হব ঠিকই তুমি ভীষণ অকল পাথর আমি এক রোখা নাবি শোনো জল ছল ছল কাজল চোখের কন্যা সর্বনাশী আমি তোমায় ভালোবাসি আমি তোমায় မဟာလိုဘာရှိ